Good evening everyone, welcome back to my channel. তো আগের পার্টে তোমাদের সাথে শেয়ার করেছি যে আজকে সকাল থেকে কি কি করেছি, মানে গ্যাংটকের সাইট সিন ছিল ওগুলোই ঘুরে এসেছি। এবার বিকালবেলা দেখো মানে একদম ফ্রেশ হয়ে রেডি ফেডি হয়ে চলে এসেছি। এবার সবাই মিলে একসাথে আমরা আজকে গ্যাংটক মার্কেটে যাব, কিছু টুকটাক শপিংও করব, প্লাস আমরা একটু খাওয়া দাওয়াও করব। দেখো বলতে বলতে সবাই রেডি হয়ে চলে এসেছি গ্যাংটক মার্কেটে। আর এসে দেখছি বাপরে বাপ বিশাল ভিড়। আর এখানে কি যেন হচ্ছিল লাইন দিয়ে, তাও সামনে এগিয়ে দেখতে গেলাম যে এখানে সবাই ছবি তুলতে ব্যস্ত, মানে এই পান্ডাটার সামনে সবাই ছবি তুলতে ব্যস্ত। তো আমরাও ওরকম লাইন দিয়ে ছবি তুলে নিয়েছিলাম। ছবি তোলার পর এবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনের দিকে আমরা একটু এগিয়ে যাচ্ছিলাম কারণ একটু বসবো বলে, কিন্তু একটাও বসার সিট আমরা খুঁজে পাচ্ছিলাম না, পুরো ফুল। আর দেখো এখানটা একটু অন্ধকার অন্ধকার লাগছে, কারণ হট করে দেখলাম ওখানে কারেন্ট চলে গেছিলো কিছু দোকানে বা কিছু রাস্তার মানে সাইডে, তো তাই জন্য একটু অন্ধকার লাগছিল। আর এখানে দেখো আমার বর হাই করে দিল। আর এই যে আমরা সবাই মানে একসাথে হেঁটে হেঁটে যাচ্ছি। এই গ্যাংটকের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতে না আমার ভীষণ ভালো লাগে, কি বলবো। তো এখানে চলে এসেছি, এবার সবাই মিলে একটু ছবি মানে ফটো তুলছিল। তো চলো এবার সামনের দিকেও একটা গান্ধী মূর্তি আছে, ওখানে গিয়ে আমরা ফটো তুলবো বলে এসেছি। আর এখানে এসেও সেম, এখানে দেখছি লোক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে ফটো তুলে বলে। দেখো কতটা ভিড় হয়ে গেছে। আমরাও দাঁড়িয়েছিলাম পেছনে, আমরাও অনেককে ছবি তুলে দিয়েছি, তারাও আমাদের ছবি তুলে। অনেক তো ছবি তোলা হলো, এবার পেট পুজো করতে হবে। খুব মোমো ক্রেভিং হচ্ছিলো সবার, তাই জন্য এবার আমরা মোমো খেতে যাবো। আর যেহেতু আজকে আমাদের মঙ্গলবার ভেজ, তাই জন্য আমরা একটা ভেজ দোকানই খুঁজছিলাম। তো এইখানে দেখো লালবাজার যেটা আছে তার সামনে গিয়েই একদম ডান দিকে একটা দোকান আছে, ওইটা একদম ভেজ খাবার ওখানে পাওয়া যায়। তো ওখানেই আমরা যাচ্ছি। আর এরপরে আমরা মার্কেটিং করতে যাব, আগে খেয়ে নিই, তাই জন্য আগে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর সামনে এই যে ডান দিক থেকে ঢুকেই একদম ওই কোনার দোকানটাই হচ্ছে ভেজ খাবার দাবার। ওখানে কিন্তু অনেক রকমের অপশান আছে, গিয়ে দেখলাম, মানে শুধুমাত্র মোমো ন, প্রচুর আইটেম আছে যেগুলো ওখানে পাওয়া যাচ্ছিলো, যেরকম দই বড়া, পাপড়ি চাট থেকে শুরু করে ফুচকা থেকে শুরু করে আইসক্রিম, মিষ্টি, মানে ধোসা, অনেক কিছু অনেক কিছু আইটেম ওখানে পাওয়া যাচ্ছিলো। তো আমরা ভাবলাম যে ভেতরে বসেই খাবো, তাই জন্য আমরা ভেতরে চলে যাচ্ছি, গিয়ে এবার অর্ডার দেবো। তো চলো এখানে দেখো ভেতরে যেতে যেতে এখন এখানে এত খাবারের আইটেম পুরো মানে দেখেই জিভে জল চলে আসছিলো। আইসক্রিম থেকে শুরু করে দেখো এখানে ভেলপুরি, পাপড়ি চাট, এখানে মিষ্টি, মানে কি না জিলাপি, অনেক কিছু অনেক কিছু ছিল এখানে। তবে ধোকলা। তো ওই সামনের দিকে এগিয়ে যাই, ভাবলাম যে ভালোই হবে। তো আমরা কিছু না ভেবেই মোমো অর্ডার করে দিয়েছি, কারণ আমাদের সবারই মোমো খেতে ইচ্ছাই করছিল। তো আমরা এখানে ভেজ মোমো অর্ডার করে দিয়েছি। আর ভেজ মোমো অর্ডার করে এবার আমরা বসে আছি কতক্ষণে দেয়, কারণ দোকানটায় একদমই ফুল প্যাকড আপ লোক ছিল।
একটু দিতে লেট করছিল, তো এখানে আমি একটু নিজেকে দেখি। তো এবার চলে এসেছি আমাদের গরমা গরম ভেজ মোমো। দেখো একদম প্লেটে চারজনের। তো এখানে মোমোর সাথে স্যুপ দেয় না, এখানে চাটনিটা দিয়েছিল, আর চাটনিটা বিশাল ঝাল ছিল কিন্তু। আর মোমোটা খেতে মোটামুটি ভালোই ছিল। আর এই যে একটু মিষ্টি নিয়েছিলাম, ওখানে মিষ্টিটা কেমন হবে খেতে মোটামুটি ভালোই ছিল। একটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম। আর মোমো দেখে গিনির একদম মুখ কি খুশি দেখো মোমো পেয়ে, ও মোমো খেতে ভীষণ ভালোবাসে। আর লাস্টে নিয়েছিলাম একটা জল ফুচকা, আমাদের কলকাতার মতন অত ভালো ফুচকা না, আমি জাস্ট টেস্ট করেই দেখলাম। তো যাই হোক, এবার চলে যাচ্ছি মার্কেটিং করতে। এসে মনে হচ্ছে আমি দুর্গাপুজোর প্যান্ডেলে ঢুকছি, এতই ভিড়। তো যাই হোক, এবার চলে এসেছি কিছু সবার জন্য টুকটাক কিছু গিফটস কিনতে। তো এখানে এসে কাকুটার দোকানে কিছু ছাতা দেখছিলাম, কাকু অনেক রিজনেবল প্রাইসে, মানে বার্গেনিং করতে হয়েছে তো দিচ্ছিল, তাই জন্য আমরা একটু ছাতা দেখছিলাম। এখানে বেশ সুন্দর সুন্দর ছাতাগুলো বিক্রি হচ্ছিল, তো বাড়ির জন্য নিয়ে যাব বলে এখানে সব কালারগুলো কাকুকে বলছিলাম একটু খুলে খুলে দেখাও। আর এই কালোটা, গ্রিনটা সব কটাই আমার বেশ পছন্দ হয়েছে, তো ওগুলোই নেবো। আর কাকুটার দোকানে দেখো, এই জুতোর দোকানের পাশেই কাকুটা বসে, একটু দাম দর করলে তোমাদেরকেও কিন্তু রিজনেবল প্রাইসে দেবে। তো আমরা এখানে দেখছিলাম বৌদি ভাইও একটা ছাতা নিয়েছে, আমি তো অনেক কটা নিয়েছি, চারটে মতো ছাতা আমি নিয়েছি। এই দেখো আমি দেখাচ্ছি যে চারখানা ছাতা এতগুলো নিয়েছি। তো আমি যখনই আসি এখানে আমি ছাতা নিয়ে যাই, এখানে ছাতার কোয়ালিটিগুলোও খুব ভালো হয়। তো চলো এবার ছাতা কেনা হয়ে গেছে, এবার সামনের দোকানে এগিয়ে যে গেছি। সামনে এখানে দেখো 300, 250, 400 করে সব সোয়েটার, জ্যাকেট, মানে বেশ ভালোই লাগছিল। আর এখানে সব পরে পরেও দেখছিল যে এই কালারটা আমার বেশ পছন্দ হয়েছে, তাই ওকে বলছিলাম একটু পরে দেখতে, তো বলছিল আমার গায়ে টাইট হচ্ছে। কিন্তু এগুলো কিন্তু বেশ রিজনেবল প্রাইসে আমিও একজনের জন্য গিফটের জন্য হিসাবেও নিয়েছিলাম, বৌদি ভাইও নিয়েছিল তার বাবার জন্য। আর এখানে দেখো জ্যাকেটগুলো 500 টাকা করে, বেশ রিজনেবল প্রাইসই আমার লাগে। তো শপিং টপিং করে চলে এসেছি একদম আমরা রুমে, কারণ আজকে আমাদের রুমেই, মানে আজকে কি আমাদের রুমেই ছিল ডিনার। তো আমরা বাইরে আর কিছু খাইনি, পেট মানে ফুল হয়ে গেছিলো। তো রুমে এসে এই মানে জাস্ট দেখো এত সুন্দর লাগছে। কিছুক্ষণ আগে বিকালবেলা দেখাচ্ছিলাম গ্যাংটক মার্কেটটা এত ভিড়, আর এখন দেখো পুরো শান্ত শহর, কি ভালো লাগছে। তখন 11টা বাজে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।